আরে কি হয়েছে? উড়ান।
আমার একটা মাছ কিনে দিত, আমার একটা মাছ কিনে দিত।
হ্যাঁ হ্যাঁ, আপনার একটা মাছ কিনে দিতাম তো এটা লেগে পায়ে ধরা লাগে, চিন্তা করে দেন।
মেলা দিন মাছ কিনে কি করবো, মানে কাম কাজ নাই।
আমি তো প্রত্যেক বৃহস্পতিবার নকলা বাজারের দিন কেউ না কেউ মাছ কিনে দিতেছি।
আমার মোলা নি নাই, খরচ নাই, ঘরে খরচ।
হ্যাঁ, আইনের কি নাই?
হ্যাঁ
এই জায়গা থেকে আইনের যে মাছটা পছন্দ হয় আইন আজকে পছন্দ করবেন। দেখুন কোনটা নেবেন, কোনটা নেবেন কোন?
ভাই, একটা
এটা এটা কি মাছ কোন?
হ্যাঁ, এটা কাতলা মাছ।
কাতলা মাছ পছন্দ করছে উনি। তোলা দিন দেখি কত বড়, একটু দেখেন না। মোটামুটি ভালাই তো বড় পছন্দ করছেন, এটা তো বেশি বড় মনে হয়। এটা এটা মাপ দেন তো দেখি বড় ভাই, মাপ দেন। কয় টাকা কেজি? আরেক কথা, এটা কি বাড়িতে নিয়ে কাটতে পারবেন?
না, এনে কাটে দেখ।
এনে কাটতে দিলে ভালো হবো না?
হ্যাঁ হ্যাঁ, কাটে দেখ, কাটে দেখ।
আচ্ছা, তার জন্য এইখানেই কাটা দিই। আপনারা কি কাটে দিবেন? কাটে দেওয়া যাবে? টিস্যু বা গামছা আছে? গামছা থাকলে দিন। এই যে বড় একটা মাছের ব্যবস্থা হইলো, আল্লাহ পাক করে দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালোই
আমি তো উছিলাম মাত্র, কেমন লাগতেছে? বাড়িতে কে কে আছে?
আছে। তিনটা বাচ্চা, আর এমন হোটেলে চাকরি করতাম, অসুস্থ, দাদু সব বেড়েছে, হ্যাঁ, হোটেলে চাকরি করতাম,
আপনি এমনি কি করেন? দেখা তো মনে হয় সুস্থ। দাদুত পড়ে গেছে, অসুস্থ। হোটেলে চাকরি করতেন, এখন কিছুই করেন না, এখন কেউই নাই না।
এখন কেউ নেয় না হোটেলে। না।
এখন আমি যদি একটা হোটেলে ঢোহাই দিই তাহলে কি করুন যাবো?
হ্যাঁ, আপনি ড্রাইভার করবো।
হাসা কথা।
হ্যাঁ, হাজার কথা।
আরে মোবাইল চালান, তা আনে কই খুঁজে পাবো?
না, মোবাইল নেই। আমি এই বাজারে আই সবসময়,
এই বাজারে সবসময় আইন, এই বাজারে দেখুন তারে, আইনারা দেখুন, এই বাজারে
সবাই যায়, সবাই
ওরে সবসময় চাওয়ার মধ্যেই পাওয়া যায়।
চাওয়ার মধ্যেই পাওয়া যায়। আর একটা হোটেলে ঢোহাই দিলে ভালো হইব না?
দিন দিলে ভালো হবো।
আইনা কাম করবেন না কিন্তু বদমাইশি করে যাবেন গে।
করমু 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 করমু
প্রতি বাজারে মাছ আটি আর তরকারি আটি পাওয়া যায়।
করমু।
তার মানে আপনি এখানেই থাকেন আশেপাশে। আচ্ছা দেই আমি একটা যোগাযোগ করি, নকলার ভিতরে যদি কেউ থাকেন যে একটা হোটেলে ওরে নিবেন বা কোনো একটা কাজে ওরে নেবেন, তাহলে আমার ইনবক্সে মেসেজ দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমিও নিজে থেকে চেষ্টা করি আপনার নকলা, তারপর বাইপাস, আমাদের বাইপাস অনেকগুলো হোটেল আছে, ওইদিকে যদি কোথাও পাই তাহলে ওরে ঢুকায় দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে?
আচ্ছা।
তাহলে একটা কর্মের ব্যবস্থা হবে। আমি তো আর প্রতিদিন আপনার মাছ কিনে দিব না, দিব প্রতিদিন দিব?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ। না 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 না
আমার মতো হয়তো কেউ আরেকদিন একটা দিতে পারে, কিন্তু এটা দিয়ে তো সংসার চলবো না।
না না,
সুতরাং আপনার দেহে একটা কর্মের ব্যবস্থা করে দিব, চিন্তা করেন না আপনি।
বাড়িতে এই কর্ম লিগে বাড়িতে মনে হয় সবসময় দরকার আমার। আমার বর্তমান কে না মনে করো, একবার সারাদিন একবেলা রান্ধে চাই, কাল থাকে না, ঘরে বাজার থাকে না।
ঝগড়া করবোই তো, পুরুষ মানুষের কামাই করুন লাগবো দিন শেষে। পরে একটু তাড়াতাড়ি করুন। কয় টাকা হয়েছে?
1300 টাকা।
আচ্ছা ধরেন 1500 আছে, দেখি কত রাখেন আপনার উপরে। তাহলে কি 1300 রাখলেন? খুশি হয়ে রাখছেন তো, না মনে মনে বিরক্ত আছেন? হয়েছে? আপনার বাসা কই?
হুজুরি আমি।
হুজুরি কান্দা।
হ্যাঁ হ্যাঁ, অনেক হুজুরি আমি।
আমাদের এই নকলা হুজুরি কান্দা। আর মাছ হইছে?
হ্যাঁ, মাছ হয়েছে।
আপনার কামাই বাধা নাই, তাহলে এই মাছ রানবার গেলেও তো তরকারি আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে আছে আছে।
চাচা কি কোন? এক কাম করুন, 100 টাকা ধরুন, এটা দিয়ে কিছু তরকারি কিনুন যে।
হ্যাঁ
আচ্ছা আরো 100 ধরুন, 200 হইব। থটস অফ বিল্লাল, আপনার বাসার আশেপাশে হয়তো ওনার বাসা ওনার চেনার কথা, চেনেন ওনারে?
হ্যাঁ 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 হ্যাঁ।
এই লোকটার কর্ম নাই বর্তমানে, যদি পারেন ওনার একটা কর্মের ব্যবস্থা করে দেন, আল্লাহ পাক খুশি হবে। হ্যাঁ, তো খুশি আছেন তো?